ভাই বিছানা চাদর কত?
ভাই বিছানার চাদর আজকে এক পিস কিনলেও অর্ধেক দামে থাকবে।
অর্ধেক দামে?
জি ভাই, এগুলো কোলবালিশের কাভার আছে সাথে।
কি কন? কুল বালিশের কাভার সহ?
জি ভাই, অর্ধেক দামে এক পিস কিনলো, এক পিস কিনলেও আজকে অর্ধেক দামে দিয়ে দিব।
আসলে অর্ধেক দাম, ম্যাচিং ম্যাচিং
ম্যাচিং করা দুইটা থাকবে মাথার বালিশের কাভার।
দুইটা কিন্তু মাথার বালিশের কাভার কিন্তু থাকবে। কয় পিসের সেট ভাই?
এটা চার পিসের সেট,
চার পিসের সেট কিন্তু ভিউয়ার্স আজকে কিন্তু আপনারা একেবারে অর্ধেক দামে কিন্তু পেয়ে যাবেন। ওরে ভাই কিং সাইজের,
কিং সাইজ, সাত ফিট বাই আট ফিট। আর কাপড়টা থাকবে ভিআইপি সুতি টুইল কাপড়, রং কালার গ্যারান্টি ভাই, রং কালার গ্যারান্টি।
একেবারে রং কালার গ্যারান্টি। ওকে, রং কালার গ্যারান্টি কিন্তু হবে। চার পিসের সেট কিন্তু আজকে একেবারে অর্ধেক দামে কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। ভাই এগুলো ওয়াশ করা যাবে?
এগুলো ওয়াশেবল চাদর ভাই, সুতি টুইল কাপড়।
ওকে, কালার ডিজাইন কয়টা আছে আপনার কাছে?
অনেক কালার আছে ভাই।
অনেক অনেক কালার, অনেক অনেক ডিজাইন কিন্তু দর্শক আপনারা কিন্তু পাবেন। লাইভে কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন।
জি
বেশি বেশি করে লাইভটা কিন্তু শেয়ার করে দিতে হবে। মানে একটা থেকে একটা। ওরে ভাই এ কি গোলাপের বাগান!
ভাই, এটা হচ্ছে ফুলের বাগান।
দেখেন এটা কিন্তু ফুলের বাগান কিন্তু হবে। খুবই চমৎকার কিন্তু একটা ডিজাইন, খুবই খুবই ইউনিক কিন্তু ডিজাইনের মধ্যে কিন্তু হবে।
জি
মাথা নষ্ট কালেকশন।
জি ভাই, এগুলো হচ্ছে গিয়ে প্রতিটা চার পিসের সেট, একটা কোল বালিশের কাভার, দুইটা মাথার বালিশের কাভার, আর একটা হচ্ছে গিয়া সাত ফিট বাই আট ফিট কিং সাইজের বেডশিট থাকবে।
ওকে ওকে সাত ফিট বাই আট ফিটের কিন্তু কিং সাইজের কিন্তু চমৎকার বিছানা চাদরের কালেকশন কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো।
আর এই কাপড়টা কিন্তু মোটা কাপড় ভাই, ধরে দেখেন মনে হচ্ছে মখমলি ভাইব দিচ্ছে কাপড়টাতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে, একেবারে মকমলি ভাইব কিন্তু হবে, খুবই চমৎকার। ভাই কালার টালার থাকবে তো?
জি ভাই, রং কালার গ্যারান্টি। আবার অনেকে বলে যে বুসকা উঠে, গুটা গুটা বুটা বুটা উঠে, কিন্তু আমাদের এই চাদরগুলোতে উঠবে না, নিঃসন্দেহে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, নিঃসন্দেহে কিন্তু নিতে পারবেন। খুবই চমৎকার কালেকশন কিন্তু হবে।
জি
যার যেটা ভালো লাগে আপনারা কিন্তু স্ক্রিনশট দিবেন। ভাই আসলে অর্ধেক দামে থাকবে?
হ্যাঁ ভাই, আসলেই অর্ধেক দামে থাকবে। আমরা কিছুক্ষণ পরেই দাম বলে দিব, তাহলেই বুঝতে পারবেন।
ওকে, এর আগে আপনারা একটু গেস করতে থাকেন এটার প্রাইস কত হতে পারে, আমরা কিন্তু দাম বলে দিব।
এই ভাই দেখেন,
তবে কিন্তু আপনারা কিন্তু চমৎকার। ওরে ভাই মানে ফুলের বাগান,
হ্যাঁ আরেকবার দেখাই, এটা হচ্ছে গিয়া আপুদের ক্রাশ ভাই, পিঙ্কিশ ক্রাশ।
আপুদের ক্রাশ, একেবারে পিঙ্কিশ, খুবই চমৎকার কিন্তু একটা ডিজাইন কিন্তু হবে।
এই একটা নিয়ে আসছি ভাই,
যার যেটা ভালো লাগে আপনারা কিন্তু স্ক্রিনশট দিবেন ইমো এবং হোয়াটসঅ্যাপে।
আলপনা ডিজাইন নিয়ে আসছি ভাই, সাত ফিট বাই আট ফিট কিং সাইজ।
ওকে, সাইজটা বলে দিবেন। সাত ফিট বাই আট ফিটের কিন্তু কিং সাইজের মধ্যে কিন্তু হবে। খুবই চমৎকার ডিজাইন।
এই যে
ও রে ভাই আলপনা ডিজাইন চমৎকার।
আলপনা ডিজাইন এটা। হ্যাঁ
দেখেন মানে কোনটা রেখে কোনটা দিবেন নিবেন আপনারা কিন্তু একেবারে ইউনিক সব ডিজাইন কিন্তু হবে, যার যেটা ভালো লাগবে।
জি,
ওকে ভাই কি কি থাকবে?
একটা থাকবে সাত ফিট বাই আট ফিট চাদর, দুইটা মাথার বালিশের কাভার, আর একটা থাকবে কোল বালিশের কাভার।
ওকে ওকে, আরেকটা থাকবে কিন্তু কোল বালিশের কাভার কিন্তু পাবেন।
কোল বালিশের কাভারটা আপনি সব জায়গায় পাবেন না, কিন্তু আমাদের এখান থেকে চাদর কিনলেই একটা কোল বালিশের কাভার পেয়ে যাবেন।
ওকে, একটা কিন্তু কোল বালিশের কাভারও কিন্তু সাথে কিন্তু থাকবে। ওকে, রবিউল ইসলাম ভাই বলতেছেন আমার দুই পিস লাগবে।
এই একটা আছে,
মাসুম মোল্লা আছেন আমাদের সাথে নীলফামারী থেকে, খুবই চমৎকার। কলেজার ভাই ব্রাদার যারা আছেন কোন জেলায় বসে আমাদের লাইভটা দেখতেছেন বেশি বেশি করে কমেন্ট করে জানাবেন, এবং কোন দেশ থেকে দেখতেছেন অবশ্যই দেশের নামটা কিন্তু কমেন্ট করতে হবে। ওয়াও, হোয়াইটের মধ্যে তাই তো, সাদার মধ্যে দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন, একটু ব্যতিক্রমী ভাইবের যারা কিন্তু নিতে পারেন।
এই যে ভাই দেখেন। জি
ওকে, গোলাম রাব্বানি ভাই আছেন আমাদের সাথে উনি আছেন আমাদের সাথে মালদ্বীপ থেকে। রিয়াজুল ইসলাম পাবেল ভাই আছেন আমাদের সাথে লক্ষ্মীপুর থেকে। হোসাইন আহমেদ ভাই বলতেছেন পনেরোশো পঞ্চাশ টাকা হবে। প্রাইস কিন্তু আমরা বলে দিব, তবে আপনারা একটু আইডিয়া করেন এগুলোর দাম কেমন হতে পারে।
এই যে ভাই,
চার পিসের সেট কিন্তু হবে, কিং সাইজ, তাই তো?
জি ভাই,
ওকে, এটা কি ফুল ভাইয়া?
এটা হচ্ছে গিয়ে গোলাপ ফুল, সবুজ গোলাপ ভাই।
ওকে, হুমায়ুন কবির ভাই বলতেছেন এই বিছানা চাদরের দাম হতে পারে আঠারোশো পঞ্চাশ টাকা। নীলুফা আক্তার বলতেছেন ষোলোশো নব্বই টাকা হবে এই বিছানা চাদর। ওরে ভাই, মানে মাল্টি কালারের গোলাপ দেখেন, মাল্টি কালারের কিন্তু বড় বড় কিন্তু গোলাপের মধ্যে কিন্তু হবে।
জি ভাই, বড় বড় গোলাপ।
খুবই চমৎকার কিন্তু ডিজাইনগুলা কিন্তু রয়েছে প্রত্যেকটা কিন্তু দেখেন। ও রে ভাই, চোখ জোড়ানো ডিজাইন।
জি ভাই, এটা পার্পেলের মধ্যে।
ওকে, আপুদের ক্রাশ কিন্তু পার্পেল কালারও কিন্তু আছে, এটাও কিন্তু আপনার ওহ দেখেন, মানে এটার মধ্যে কি কি থাকবে ভাইয়া?
হ্যাঁ, এটার মধ্যে থাকবে একটা বেডশিট, দুইটা মাথার বালিশের কাভার আর একটা কোল বালিশের কাভার,
কুল পালিশের কাভার, টোটাল হচ্ছে।
চার পিসের সেট।
ওকে, জয় চৌধুরী উনি বলতেছেন এটার দাম হতে পারে পনেরোশো পঞ্চাশ টাকা। ইমন মিয়া আছেন আমাদের সাথে বরিশাল মেহেন্দিগঞ্জ থেকে, উনি বলতেছেন এই বিছানা চাদরের দাম হতে পারে আঠারোশো পঞ্চাশ টাকা। হুম্মাম চৌধুরী উনি বলতেছেন বত্রিশশো পঞ্চাশ টাকা হবে এই বিছানা চাদরের দাম। ওকে, মৌসুমী রানী বলতেছেন ভাইয়া অলরেডি শেয়ার করে দিয়েছি, আজকে ধামাকা অফার থাকবে তো?
আমরা হ্যাঁ, এখনই আমরা এটা দেখে দাম বলে দিব।
ওরে ভাই, বাসন্তী কালারের মধ্যে জাস্ট ডিজাইনটা দেখেন কতটা চমৎকার কিন্তু হবে, একেবারে বসন্তের রং বিছানার মধ্যে,
এই দেখেন ভাই, হ্যাঁ, বিছানার মধ্যে বসন্তের রং কি কি থাকবে আমরা দেখিয়ে দিচ্ছি।
চমৎকার। ওকে, কি কি থাকবে আমরা কিন্তু দেখিয়ে দিব। অধরা নিজম সাতশো পঞ্চাশ টাকা হবে এই বিছানা চাদরের দাম।
এই যে
এই দেখেন king size, ওকে
একটা কোল বালিশের কাভার ম্যাচিং করা কিং সাইজ, দুইটা থাকবে মাথার বালিশের cover matching matching,
matching matching দুইটা কিন্তু মাথার বালিশের কাভার কিন্তু আপনারা কিন্তু সাথে পাবেন, ম্যাচিং ম্যাচিং করা কিন্তু হবে।
আর একটা হচ্ছে চাদর,
ওরে ভাই, এই হচ্ছে বিছানা চাদর, কয় ফিট বাই কয় ফিট?
সাত ফিট বাই আট ফিট কিং সাইজ।
ওকে, সাত ফিট বাই আট ফিট কিং সাইজের মধ্যে কিন্তু হবে, খুবই সুন্দর ডিজাইন।
জি
সায়েদ খান ভাই বলতেছেন দুই হাজার টাকা হতে পারে। উজ্জ্বল কুমার ভাই বলতেছেন বত্রিশশো পঞ্চাশ টাকা হবে এই চার পিসের সেটের দাম। নিঝুম আক্তার বলতেছেন ভাইয়া রং কষ থাকবে তো?
জি ভাইয়া, রং কস গ্যারান্টি আছে।
ওকে, এমডি শহীদুল ইসলাম ভাই বলতেছেন খুবই সুন্দর, আসলেই কিন্তু বিছানা চাদর কিন্তু প্রত্যেকটা কিন্তু চমৎকার কিন্তু হবে। জাফর আলী বলতেছেন পনেরোশো পঞ্চাশ। ওরে ভাই, বাইরে একটু ধরে রাখেন দর্শক, এই কালারটা কিন্তু দেখেন একেবারে মনোমুগ্ধকর একটা কালার, লালের মধ্যে দেখেন মনে হইতেছে শিল্পী নিজ হাতে তুলি দিয়ে কিন্তু আঁকে আঁকছে ফুলগুলা, কতটা কিন্তু চমৎকার কিন্তু ডিজাইনের মধ্যে কিন্তু হবে, খুবই চমৎকার কিন্তু হবে।
হ্যাঁ
প্রত্যেকটা কিন্তু দেখেন ইউনিক ডিজাইন কিন্তু হবে, ইউনিক কালারের কিন্তু হবে। ওকে, খুব চমৎকার কিন্তু ডিজাইন হবে প্রত্যেকটা, যার যেটা ভালো লাগে আপনারা কিন্তু স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে কিন্তু নিতে পারবেন। ওয়াও, সাদার মধ্যে তাই তো?
জি ভাই,
ওকে, মারুফ হোসেন ভাই আছেন আমাদের সাথে বরিশাল থেকে, মেহেন্দিগঞ্জ থেকে আছেন হচ্ছে জিয়াউল হক ভাই। অনেকে লাইভ দেখতেছেন, কে কোথা থেকে আসেন একটু কমেন্টস করেন, বেশি বেশি করে লাইভটা কিন্তু শেয়ার করে দেন। ওয়াও, চমৎকার, দেখেন প্রত্যেকটা কিন্তু কালার কিন্তু হবে। ওকে ভাইয়া, তার মানে কি কি থাকবে?
একটা বেডশিট থাকবে, দুইটা মাথার বালিশের কাভার, আর একটা থাকবে কোল বালিশের কাভার।
আচ্ছা, হুমায়ুন কবির ভাই বলতেছেন আমার ছয় ফিট চার হাত পাঁচ হাতের খাট আমার বিছানায় হবে।
এই সাইজ, এটার সাইজ আছে পাঁচ হাত ছয় হাত, তাহলে অবশ্যই হবে।
আচ্ছা, মানে আপনার পাশে কিন্তু ঝুলও কিন্তু হবে, দেখেন খুবই চমৎকার কিন্তু ডিজাইন, এটাও কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ,
ওয়াও, মানে প্রত্যেকটা ডিজাইন। আচ্ছা, তার মানে টোটাল হচ্ছে কয় পিসের সেট ভাইয়া?
চার পিসের সেট, একটা থাকবে কোল বালিশের কাভার, দুইটা মাথার বালিশের কাভার, আর একটা থাকবে বেডশিট।
আচ্ছা, কি কি থাকবে? ওকে, ফাহমিদা আক্তার তুলি উনি বলতেছেন ভাইয়া এটা ওয়াশ করা যাবে?
হ্যাঁ, এটা ওয়াশেবল চাদর, রং কালার গ্যারান্টি আছে।
ওকে, রং কালার গ্যারান্টি কিন্তু আছে। ওকে, মাইশা আক্তার আপু বলতেছেন দাম কত? দাম কিন্তু এখনই বলে দেবো, তবে আপনাদের সাথে কিন্তু একটু গেস করার জন্য আজকে কিন্তু সুযোগ দেওয়া হয়েছে যে এটার দাম কত হতে পারে, একটু আইডিয়া করেন। ও রে ভাই, এটা কি কালার?
এটা হচ্ছে নেভি ব্লু কালার ভাই।
চমৎকার, দেখেন নেভি ব্লুর মধ্যে ফুলটা জাস্ট দেখেন কতটা জীবন্ত ফুল কিন্তু মনে হচ্ছে বসায় রাখা হয়েছে, খুবই সুন্দর ডিজাইন কিন্তু হবে। ওকে, লালটা দেখিয়ে কিন্তু আমরা দাম কিন্তু বলে দিব। যারা অর্ডার করবেন স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা কিন্তু যোগাযোগ করুন। ওয়াও, এইটা কি ঝুড়ি ঝুড়ি গাছের ডিজাইন তাই তো?
এটা হচ্ছে বড়ই পাতা ডিজাইন,
বড়ই পাতা, দেখেন বড়ই পাতা ডিজাইনটা জাস্ট দেখেন কতটা চমৎকার কিন্তু হবে, খুবই চমৎকার। আচ্ছা, এখন তাহলে প্রাইসটা বলে দেন, দাম কত রাখছেন?
মাত্র বারোশো পঞ্চাশ টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
ধামাকা অফার থাকবে তো?
জি ভাই, এটাই ধামাকা অফার।
অনলি বারোশো পঞ্চাশ টাকায় চার পিসের সেট।
জি ভাই,
দেখেন মাত্র মাত্র বারোশো পঞ্চাশ টাকায় কিন্তু চার পিসের কিন্তু সেট কিন্তু পাবেন আপনারা। যারা কমেন্ট করেছেন আপনারা কিন্তু প্রাইসটা কিন্তু মিলিয়ে নেবেন। ওয়াও, দেখেন তারা জানতেন না, তারা কিন্তু জেনে গেলেন, আর যারা জেনেছেন তারা কিন্তু আবার কিন্তু মিলিয়ে নিলেন। ওয়াও, মাত্র
মাত্র বারোশো পঞ্চাশ টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে মাত্র মাত্র বারোশো পঞ্চাশ টাকায় কিন্তু ডেলিভারি কিন্তু ফ্রি কিন্তু পাবেন, ফ্রি ডেলিভারি সারা বাংলাদেশ।
হ্যাঁ ভাই, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে, মাত্র বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ, এত কম দামে বিছানা চাদর।
জি ভাই, তাও আবার কোলবালিশের কাভার সহ।
ওরে ভাই, দেখেন হালিমা আক্তার প্রাইস কিন্তু মাত্র বারোশো পঞ্চাশ টাকা, ডেলিভারি সারা বাংলাদেশ কিন্তু ফ্রি পাবেন। খুবই চমৎকার সব কিন্তু ডিজাইন এবং কালেকশন কিন্তু রয়েছে। যার যেটা ভালো লাগে আপনারা কিন্তু স্ক্রিনশট দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু ভাই দেওয়া আছে। ওয়াও, আচ্ছা তানজিৎ চৌধুরী ভাইয়া রং কস কালারের কতদিনের গ্যারান্টি আছে?
হ্যাঁ, রং কস কালার ইউজ করতে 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 কাপড় ছিঁড়ে যাবে, কিন্তু রং কস কালার উঠবে না।
মানে এতটাই চমৎকার।
জি,
ওয়াও, দেখেন মানে প্রত্যেকটা ডিজাইন কিন্তু হবে খুবই চমৎকার, মাত্র
মাত্র বারোশো পঞ্চাশ টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
সারা বাংলাদেশ।
জি ভাই,
ওকে, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রিতে কিন্তু পাবেন মাত্র বারোশো পঞ্চাশ টাকায় কিন্তু আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারবেন। ওকে, তো যারা এই প্রোডাক্টগুলো অর্ডার করবে কিভাবে করবে?
জি ভাই, অর্ডার করার জন্য আপনি যে যে কালার নিতে চান স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ ইমো আছে, ওখানে ছবি পাঠিয়ে দেন, আর নাম ঠিকানা ফোন নাম্বার দিলেই অর্ডার কনফার্ম হয়ে যাবে।
ওকে, এই দেখেন এটা কিন্তু একটু ব্যতিক্রমী কালারের মধ্যে কিন্তু হবে, খুবই সুন্দর ডিজাইন।
জি,
আর যারা সরাসরি আসবে কিভাবে আসবে?
এই যে এটা হচ্ছে আমাদের location, Dhaka New Market Banalata super মার্কেটের দ্বিতীয় তলায়, সাঁইত্রিশ number shop, S A collection.
Okay, S A কালেকশনে কিন্তু এসে কিন্তু আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, দেখে শুনে নিতে পারবেন।
ওকে, চমৎকার। এই দেখেন, এই কিন্তু আরো একটা কিন্তু ডিজাইন কিন্তু হবে। ওয়াও, মনে হইতেছে একেবারে আলাদিনের আয়না, জাদুর আয়না নাকি, দেখে তো তাই মনে হয়।
জি ভাই, জাদুর আয়না।
খুবই চমৎকার ভাই। আসলেই কি দেখেন, মানে একটা বিছানা চাদর, দুইটা বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার, দুই হাজার টাকার নিচে কিন্তু কোনো বিছানা চাদর কিন্তু পাওয়াই যায় না।
জি জি ভাই,
সেক্ষেত্রে অর্ধেক দাম মাত্র বারোশো পঞ্চাশ, আবার ডেলিভারিও ফ্রি সারা বাংলাদেশ।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা ভাই, আবার ডেলিভারি চার্জও ফ্রি সারা বাংলাদেশে।
চমৎকার কিন্তু এটাও কিন্তু নিতে পারবেন যার যেটা ভালো লাগে। অনলি হোলসেল রেট।
বারোশো পঞ্চাশ টাকা ভাই, হোলসেল অর্ধেক দামে
ওকে, অর্ধেক দামে কিন্তু নিতে পারবেন মাত্র মাত্র বারোশো। ওরে ভাই, একেবারে দেখেন আপনার বাসায় যখন এই ধরনের একটা লাল কালার চাদর কিন্তু আপনি বিছাবেন, তখন লুকটাই কিন্তু টোটালি কিন্তু চেঞ্জ হয়ে যাবে।
পঞ্চাশ টাকা। জি, চেঞ্জ হয়ে যাবে।
দেখেন কতটা চমৎকার কিন্তু ডিজাইনের মধ্যে কিন্তু হবে।
এটার মধ্যে সবুজ কালার আছে।
হুম, ওকে ওকে, সবুজ কালারের মধ্যে কিন্তু হবে।
হ্যাঁ,
খুবই সুন্দর ডিজাইন, খুবই চমৎকার কিন্তু প্রত্যেকটা প্রিন্ট কিন্তু হবে জাস্ট মাথা নষ্ট। মাত্র কি কি থাকবে?
মাত্র বারোশো পঞ্চাশ টাকা, ডেলিভারি Charge free. একটা চাদর থাকে, দুইটা মাথার বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার। এই হচ্ছে চার পিসের কটন বিছানার চাদর ভাই, বারোশো পঞ্চাশ টাকা।
ফুল প্যাকেজ মাত্র বারোশো পঞ্চাশ টাকায় কিন্তু চমৎকার কিন্তু এই ডিজাইনটাও কিন্তু নিতে পারবেন যার যেটা ভালো লাগে।
জি
আর যারা অর্ডার করবেন স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে কিন্তু দেখে শুনে বুঝেও কিন্তু নিতে পারবেন। রংকশ কালার গ্যারান্টি আছে তো?
জি ভাই, রং কস কালার তো গ্যারান্টি থাকবেই।
ওকে, রংকশ কালার গ্যারান্টি কিন্তু হবে। খুবই চমৎকার এই প্রোডাক্টটা কিন্তু আপনারা কিন্তু যারা পারচেস করবেন স্ক্রিনে কিন্তু ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। ওকে, মাত্র
জি, মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
অনলি বারোশো পঞ্চাশ টাকা। কি কি থাকবে
একটা চাদর থাকে, দুইটা মাথার বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার।
সাইজটা বলে দিবেন।
সাত ফিট বাই আট ফিট কিং সাইজ।
ওকে, সাত ফিট বাই আট ফিট, আট ফিট কিন্তু হবে কিং সাইজের মধ্যে। দেখেন খুবই সুন্দর ডিজাইন।
জি,
তো দর্শক, এতক্ষণ যাবত আমাদের সাথে লাইভে যারা যুক্ত ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। অর্ডার করতে হলে স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নেবেন। আর যারা আসতে চান অবশ্যই ডেসক্রিপশনে ভাইয়ের নাম্বার ঠিকানা দেওয়া আছে, এই ঠিকানায় কিন্তু যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন এবং লাইভটা কিন্তু শেয়ার করতে ভুলবেন না।
ভুলবেন না।
আল্লাহ হাফেজ।